রাশিয়া থেকে শুধুমাত্র তেল আমদানির কারণে কি ভারতের উপর রুষ্ট ট্রাম্প? আরও জানিয়ে দেব, গাজা দখল করে বৃহত্তর ইসরায়েল গড়তে চান নেতানিয়াহু। আরও জানিয়ে দেব, ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র আনছিল সৌদি জাহাজ, ইতালিতে আটক। সর্বশেষ জানিয়ে দেব, ট্রাম্প কেন ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন, তাদের কাজ কি? এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই রাশিয়ার প্রতি নরম অবস্থান নেওয়া ট্রাম্প এবার ভারতের উপর শুল্ক দ্বিগুণ করে 50% করার ঘোষণা দিয়েছেন। প্রকাশ্য কারণ হিসাবে বলা হয়েছে, ভারত রাশিয়া থেকে বিপুল তেল কিনে ইউক্রেন রাশিয়া যুদ্ধকে পরোক্ষভাবে চালিয়ে যাচ্ছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, আসল কারণ আরও গভীরে। যুক্তরাষ্ট্র চায় ভারত যেন স্বাধীন পররাষ্ট্রনীতি থেকে সরে এসে মার্কিন নেতৃত্ব মেনে চলে। বিশেষ করে চীনের সঙ্গে কৌশলগত প্রতিযোগিতার প্রেক্ষাপটে বাণিজ্য শুল্ক এই চাপের হাতিয়ার মাত্র। মার্কিন চাপের মাঝেও ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক কমানোর কোনো ইঙ্গিত দেয়নি। শুল্ক ঘোষণার একদিন পরেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মস্কো সফরে গিয়েছেন। সেখানে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা কেনা, অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। এ বছরের শেষ দিকে প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরের পরিকল্পনাও রয়েছে। বর্তমানে রাশিয়া ভারতের অন্যতম প্রধান বাণিজ্য অংশীদার। তেলের 35 থেকে 40% আসে রাশিয়া থেকে। দুই দেশের প্রায় 90% লেনদেন হচ্ছে স্থানীয় মুদ্রায়, ডলারের উপর নির্ভরতা কমিয়ে। বিশ্লেষকদের মতে, শুধুমাত্র শুল্ক চাপ দিয়ে ভারতকে রাশিয়া থেকে দূরে রাখা সম্ভব হবে না, বরং এই চাপ দীর্ঘস্থায়ী নাও হতে পারে। গাজা দখল করে বৃহত্তর ইসরায়েল গড়তে চান নেতানিয়াহু। গাজা ধ্বংসের পর এবার সেটি সম্পূর্ণ দখলের পরিকল্পনা নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর লক্ষ্য গাজা থেকে ফিলিস্তিনিদের উদ্দেহ করে বৃহত্তর ইসরায়েল গড়া। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা গাজা সিটি থেকে শুরু করে পুরো গাজা উপত্যকা সামরিক অভিযান চালানোর অনুমোদন দিয়েছে। আন্তর্জাতিক আদালতের গণবিরোধী রায় ও সতর্কবার্তা উপেক্ষা করে এর আগে রাফা, বেইতং লাফিয়া এবং জাবলিয়া ও খান ইউনিস ধ্বংস করা হয়েছে। গাজার 90% এলাকা ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর অবশিষ্ট মানুষ গাদাগাদি করে আছে মাত্র 12% এলাকা, যেখানে বেঁচে থাকার মতো কোনো পরিবেশই নেই। সাবেক প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইসরায়েল একে বলেছেন, জাতিগত নিধন, মানবিক সহায়তা বন্ধ, অবরোধ আর অব্যাহত বোমাবর্ষণ সব মিলিয়ে এই অভিবাসনকে বিশ্লেষকরা গণহত্যার শেষ ধাপ হিসেবে দেখছেন।
বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু হামাস নির্মূল নয়, বরং গাজাকে ফিলিস্তিনি শূন্য করতে এই পরিকল্পনা করেছেন। পশ্চিম তীরে জোরপূর্বক উচ্ছেদ ও গাজার ইহুদি বস্তি স্থাপনের দাবি সব মিলিয়ে লক্ষ্য হচ্ছে সর্বাধিক জমি দখল, সর্বনিম্ন সংখ্যক আরব রেখে ইসলামের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। জাতিসংঘ আগেই বলেছে, গাজা এখন আর মানুষের বসবাসের উপযোগী নয়। তবুও যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোর অস্ত্র সরবরাহ ও কূটনৈতিক সহযোগিতা দিয়ে ইসরায়েলকে সহায়তা করছে। বিশেষজ্ঞদের আহ্বান, ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা, অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা, বাণিজ্য বন্ধ ও অপরাধীদের আন্তর্জাতিক আদালতের বিচারের মুখোমুখি করে এ ধ্বংসযজ্ঞ থামাতে হবে। ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র আনছিল সৌদি জাহাজ, ইতালিতে আটক। ইতালির জেনোয়া বন্দরে ইসরায়েলের জন্য গোপনে অস্ত্র বহনের অভিযোগে একটি সৌদি জাহাজ আটক হয়েছে। সোমবার 11 August Saudi shipping company Bahri পরিচালিত বাহেরি ইয়াবুনো নামে জাহাজটি যুক্তরাজ্যের বাল্টিমোর থেকে আসে। শ্রমিকরা জানান, জাহাজে ইতালির প্রতিরক্ষা কোম্পানি লিওনার্দো তৈরি সামরিক সরঞ্জাম ছিল, যার মধ্যে আবু ধাবির জন্য একটি কামান ও ভারী অস্ত্র ছিল। পরিদর্শকদের সময় তারা ইসরায়েলের জন্য নির্ধারিত অস্ত্র এবং গোলাবারুদ খুঁজে পান। বন্দর শ্রমিকদের এক নেতা বলেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। শ্রমিক ইউনিয়ন জানায়, যুদ্ধক্ষেত্রে পাঠানো এই অস্ত্র গাজার যুদ্ধাপরাধক সহায়তা করবে। তারা এ ধরনের অস্ত্র খালাস বন্ধ রাখার অঙ্গীকার করেছে। আগেও 2019 সালে একই জাহাজ অস্ত্র চালান আটক হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপের বিভিন্ন বন্দরে ইসরায়েলগামী অস্ত্র আটককারীদের ঘটনা বেড়েছে। তবে সৌদি কোম্পানি বহেরি অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, তারা কখনো ইসরায়েলের পণ্য পাঠায়নি এবং সব আন্তর্জাতিক আইন মেনে চলে। তারা দাবি করেছে, এই খবর তাদের সুনাম নষ্ট করছে এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা নেবে। ট্রাম্প কেন ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন? তাদের কাজ কী হবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ওয়াশিংটন ডিসির পুলিশ বিভাগের নিয়ন্ত্রণ এখন থেকে সরাসরি কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে। একই সঙ্গে রাজধানীতে মোতায়েন করা হবে 800 জন ন্যাশনাল গার্ড সেনা। ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা আমাদের রাজধানী নিয়ন্ত্রণে ফিরে পাচ্ছি। তার দাবি, সাম্প্রতিক সময় ওয়াশিংটন ডিসিতে সহিংস অপরাধ বেড়ে যাওয়ার এই সিদ্ধান্ত জরুরি হয়ে পড়েছে। ন্যাশনাল গার্ড সদস্যরা স্থানীয় পুলিশের অধীনে কাজ করলেও অর্থায়ন এবং সরঞ্জাম সরবরাহ করবে কেন্দ্রীয় সরকার। তারা মূলত প্রশাসনিক সহায়তা এবং লজিস্টিক সরবরাহ করবে, তবে আইন অনুযায়ী সরাসরি আইন প্রয়োগে অংশ নেবে না। অন্যদিকে ওয়াশিংটন ডিসির মেয়র মিউরিয়েল বাউসার বলেন, ট্রাম্পের দাবি সঠিক নয়। তার মতে, শহরে সংগঠিত অপরাধের হার গত কয়েক বছরে কমেছে এবং বর্তমানে এটি 30 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে।
মেয়রের পরামর্শ, ন্যাশনাল গার্ড মোতায়েন বদলে কৌঁসুলিদের জন্য অতিরিক্ত তহবিল বরাদ্দ করাই বেশি কার্যকর হবে। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে 3 আগস্টের এক হামলার ঘটনা। ওই দিন টেসলার প্রধান ইলন মাস্কের ঘনিষ্ঠ সহযোগী এডওয়ার্ড কস্টিং এক বন্দুক হামলায় আহত হন। ঘটনাটি রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ট্রাম্প প্রশাসন বলছে, এই পদক্ষেপের লক্ষ্য হলো রাজধানীতে আইন শৃঙ্খলা ও নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা। তবে সমালোচকরা মনে করছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং স্থানীয় প্রশাসনের ক্ষমতা খর্ব করার একটি পদক্ষেপ।